হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু একটু মন খারাপ, কারণ এখন যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো হয়তোবা জানেন যে আমি এসেছি আমার বাপের বাড়ি, মানে গ্রামের বাড়িতে। তো এখানে আমার মাসিরাও এসেছিল ফ্যামিলি নিয়ে, তারপরে আমরাও এসেছি। তো একসাথে কয়েকদিন হলো আছি, কিন্তু আজকে হলো বৃহস্পতিবার, আজকে মাসিরা চলে যাবে, ওই জন্য একটু মন খারাপ। তারপরেও বিদায় বেলাটা সবসময় কষ্টের হলেও কিন্তু যার যার বাড়ি, যার যার গন্তব্যস্থান, সেখানে যেতেই হবে। আর এ তো প্রথমে আমার মেসো আর হলো আমার খালাতো বোন যে, তো ওরা দুইজন চলে গেল, ওরা মানে বাইক নিয়ে যাবে। আর এদিক থেকে এদিকে মানে খাওয়া দাওয়া চলছে আমার মাসি আর আমার ছোট ভাইটা, তো ওরাও চলে যাবে। ওরা এমনি গাড়িতে টোটোয় করে যাবে, মানে বড় বাসে করে, যতটুকু যেভাবে যাওয়া যায় তো সেভাবেই যাবে। তো ওরা যেহেতু এমনি গাড়িতে যাবে ওই জন্য একটু দেরিতে যাবে, আর ওরা আগেই চলে গেল। আমার এদিক থেকে আম্মু কিছু মানে পাকা আমের ভর্তা করলো, তো হাত দিয়ে চটকিয়ে তারপরে কাঁচামরিচ ডলে নুন দিয়ে তারপরে সাথে কাসন্দি দিয়ে ওইভাবে ভর্তা করে। তো ওইভাবে ভর্তা করলে আমার খুবই ভালো লাগে, তো ওইভাবে আমার আম্মুও পছন্দ করে। তো এই তো ওইভাবে মানে ওইগুলোও খাওয়া হলো। আর এদিক থেকে আমার মেসি মাসি তো রেডি হয়ে গিয়েছে, ওরা রেডি হয়ে খাবার দাবার করলো। আর এদিক থেকে আমার মেয়েও খাচ্ছে। তো আজকে তো দেশি চিকেন আলু দিয়ে রান্না করেছিল, না আজকে মানে শুধু শুধুই রান্না করেছিল, আলু দেয় নাই। তো ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করা হলো। আর এই তো এখন চলে যাবে। চলে যাওয়ার আগে আমার বাবাটাই যেহেতু একটু ঘুমিয়েছে, তো ওর সাথে দেখা করতে গিয়েছিল। এমনিতে দেখবে, তো ওকে আমি জাগানোর জন্য বারণ করছিলাম, আর জাগাবেও না, যেহেতু এতটা রোদের মধ্যে ও যতক্ষণ ঘুম পারবে ততক্ষণই মানে শান্তি, না হলে তো রোদের মধ্যে বাইরে গিয়ে মানে ঘোরাঘুরি করে। আর এখন আমাদের বাড়ি থেকে ডাইরেক্ট তো টোটো পাওয়া যায় না, যতদূর মানে টোটো পাওয়া যায় তো ততদূর আমার ছোট ভাইয়ে ওদের দুইজনকে, মাসিকে আর ওই আমার মাসির ছেলেকে দুইজনকে নিয়ে বাজার অবধি দিয়ে আসবে। আর দিয়ে এসে মানে ওখান থেকে টোটোতে উঠিয়ে তারপরে দিয়ে আসবে। তো এই তো এখন চলে যাচ্ছে, মানে অনেকটাই খারাপ লাগছিল। তারপরেও যেহেতু কয়েকদিন রইলো, মানে যার যার যেটা কাজ তো থাকেই বাড়িতে, আর ওই জন্যই চলে যাচ্ছে। আমরা দু একদিন থাকবো আরও, মানে থাকার পরে তারপরে আবার আমরাও চলে যাব। কিন্তু আমি এখন মাসিরা যাচ্ছে, আমরা কয়েকদিন পরে হয়তো বা যাব, দেখি কয়েকদিন থাকি। আর এই তো এখন মাসি আর আমার ছোট ভাই যাচ্ছে, ওদেরও মন খারাপ, মন খারাপ করেই যাচ্ছে। একসাথে থাকলে তো অনেক হই হল্লো, মানে ঘোরা, একসাথে থাকা, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া তো সব কিছু তো ভালোই লাগে। তারপরেও এখন চলে গেল। তারপরে আমি বাড়িতে আসার পরে আর কোনো রেকর্ড করা হয় নাই। তো তারপরে ঘুমিয়েছিলাম আমার বাবাটার সাথেই। ঘুমানোর পরে বিকেলবেলায় উঠলাম, এরই মধ্যে গোসলও করা হয় নাই। তো এখানে আমি আমার আম্মুর মানে গাছে যেহেতু এই অনেকটাই এই শশা লেগে আছে, তো এই কয়দিন মাসি বলছিল যে কমলা শশা, যেটা একদম কচি শশা, তো ওগুলো খেতে আবার ভালো লাগে। তো মাসি খেতে চেয়েছিল, তো তখন আর কেউ খেয়ালই করা হয়নি যে গাছের মধ্যে এই শশাগুলো লেগে আছে। তো বিকেলবেলা আমি আবার দেখলাম, দেখার পরে দেখি ভালোই এখানে সেখানে কয়েকটা শশা লেগে আছে। তো আমি একটা পেরে খাবো। আর যেহেতু পানিটা ছেড়ে আসছি, মানে ফিল্টার করে যেহেতু গোসল করতে হবে, তো ফিল্টারটা ছেড়ে এসে তারপরে আমি শশা খাচ্ছি, মানে টাইম পাস। এখান থেকে শশাও খাওয়া হবে, ওদিক থেকে পানিটাও পড়বে। আর এরই মধ্যে আমার বাবাটাও ঘুম থেকে উঠে গিয়েছে, তো ওকে নিয়ে আমার মেয়েকে নিয়ে আম্মু যেন কোথায় গিয়েছে, মানে পাড়ায় কোনো জায়গায় গিয়েছে, একটু ঘোরাতে নিয়ে গেছে। আর আমাকে বলে গিয়েছিল যে তুমি গোসলটা করে নাও, আর আমি ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি। আর এই তো এখানে আমি শশা খাচ্ছি। তো এখন মানে শশাটার গায়ে একটু দাগ ছিল, এখন শশাটা ধুয়ে তারপরে খাবো। শসা খাওয়ার সময় একটু নুন দিয়ে খেলে ভালোই লাগে, কিন্তু এইগুলো শসা আমি এমনিতেই খাচ্ছিলাম বাইরে থেকেই। আর ওদিক থেকে পানিও পড়ছে। আর এই তো আমি কিন্তু গোসল করার জন্যই বেরিয়ে আসছি। ওই তো মানে ফিল্টারে মানে জুড়ে দিয়েছি, পানিগুলো পড়ছে। আর এদিক থেকে তো আমি শসা খাচ্ছি। দুয়ারের মধ্যে দেখুন অনেক পাখি এসেছে, তো পাখিগুলোর কিচিরমিচির আওয়াজেও ভালো লাগছে। তো আপনারাও দেখুন, আমিও দেখছি।
এখন হলো রাত, আর রাতে আমরা বসে আছি। এখন হয়তো বা সাড়ে দশটার মতো বাজবে। তো মানে পৌনে এগারোটা বা এগারোটার দিকে আমার ছোট ভাইয়ে, যেটা আমার বাবাটার কাছে বসে আছে, এটা তো আমার ছোটই যে ভাই, তো ও এখানে শুয়ে আছে, আমিও এখানে বসে আছি। আর ওই তো দেখা যাচ্ছে ও মানে কাজের জন্য একটু বাইরে যাবে, ওই জন্য মানে রাত করে যাবে। আর আমার বাবাটা দেখুন নিচে ঘুম পাড়ছে, তো ওকে আর এখনই উঠাচ্ছি না, কারণ আমি তো আর এখনই শুবো না, যখন ছোট ভাইয়ে চলে যাবে তখন উঠবো। আর এখন যদি আমার বাবাটাকে একটু জায়গা বদলি করে শোয়াতে যাই হয়তো বা উঠে পড়বে, ওই জন্য আমার মেয়েও কিন্তু এর মধ্যে ঘুমিয়ে পড়েছে। তো এখন মানে রাতে চলে গিয়েছে, দু একদিন পরেই আসবে। আর এটা হলো পরের দিন, পরের দিন পাঙ্গাস মাছ ছিল আগের দিনের, তো ওগুলো ঝোল করবে। আর ঝোল করার জন্য এখানে মানে সবজিপাতি দিয়ে মাখিয়ে রেখেছে। আর লতিগুলা মাসি থাকতেই এই লতিগুলা তোলা হয়েছিল, কিন্তু এটা সেটা করার জন্য আর এগুলো রান্না হয়ে পড়ে নাই। তো আজকে বড়ই দিয়ে তারপরে শুটকি মাছ দিয়ে রান্না করছে আম্মু। আমি যখনই কচু লতি এগুলো রান্না করি তখনই মানে টক দেই, তো সেটা লেবু দেই, লেবুর ফ্লেভারটাও আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানে আম্মু দেখলাম বড়ই দিচ্ছে। এর মধ্যে লতি রান্না হয়ে গিয়েছে, তো লতিও এখন নামিয়ে নিবে। আর লতি নামিয়ে নিয়ে তারপরে রান্না করবে মাছগুলা। আর মাছগুলো আগে থেকে মশলাপাতি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছে, উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিল আর হলো নুন দিয়ে দিল। তো যখন মশলাপাতি দিয়ে মাখিয়েছিল তখন আর নুন দেয় নাই, ওদিক থেকে মানে পেঁয়াজ ভেজে তার উপরে এই মাছগুলো দিয়ে দিল। তো আমি বলছিলাম যখন মাছ দিয়ে মধ্যে আগেই মশলাপাতি দিয়েছো তো তখন আবার নুন দাও নাই কেন? বলছিল যে নুন দিলে আঁশ উঠতে পারে ওই জন্য। আর এই তো মানে মাছ দেওয়ার পরে মনে হলো আমার মেয়ের জন্য দুইটা মাছ এমনিতেও ভাজতে চেয়েছিল, তো তখন আর ভাজে নাই, আর ভেবেছিল এখান থেকেই রেখে দিবে, তো তখন মানে রাখার জন্য মনে ছিল না, পরে আবার রেখে দিল। এটা এটা মনে হয় শনিবারের হবে, তো আমার মানে কন্টিনিউ ভিডিও করা হচ্ছে না। তো শনিবারে আমি রাত মানে দুপুরবেলায় নিয়েছিলাম এই মেহেদিগুলা। তো আগে মাসি দিয়েছিল, মানে মাসি যখন এসেছিল মেহেদি দেওয়ার পরে কিছুটা মেহেদি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল, তো ওগুলোই ব্লেন্ড করে তারপরে আমি দিলাম। তো তারপরে গোসল করে তারপরে আসলাম যে দেখি কিছু খাই, তো তখন আর ভাত খেতে মন ছিল না। তো তারপরে যেহেতু ফ্রিজের মধ্যে চাউলের আটা ছিল, তো চাউলের আটা দিয়ে নুন দিয়ে তারপরে ভালো করে পাতলা করে ব্যাটারটা গুলিয়ে তারপরে আমি একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এই পিঠাটা খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এই পিঠাটা আমি প্রায়ই খাই, যখনই চাউলের গুঁড়ি থাকে তো মন চেলেই এই পিঠাটা খাই। তো কোনো সিজন লাগে না, আর ঝটপট বানিয়ে ঝটপট খাওয়া যায়। আর এই তো এখন এই পিঠাটা উঠিয়ে তারপরে রেখে দিব। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দেবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। এই পিঠাটা বানালে মানে চায়ের সাথেও খাওয়া যায়, আবার কোনো সবজিপাতি থাকলে সেটার সাথেও খাওয়া যায়, মাংসের সাথেও খাওয়া যায়। তো সব কিছুর সাথেই এই পিঠাটা কিন্তু খুবই ভালো যায়। একটা পিঠা মানে নামিয়ে নিলাম, তারপর আরও একটা দিচ্ছি। তো আমি গরম গরম বানাচ্ছিলাম, গরম গরমই খাচ্ছিলাম, কিন্তু এই পিঠাটা বানিয়ে রেখে দিলে আবার একদমই মেতিয়ে যায়, তখন মানে ভালোই লাগে, কিন্তু গরম গরম খেলে যেটা একটা ক্রিস্পি থাকে তো সেটা থাকে না। তো আমি একটা নামানোর পরে তারপরে বেটার দিয়ে তার উপর থেকে দিয়ে দিচ্ছিলাম তেল। তো এভাবে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।